তোরে এবার কেন চুমা দিয়া
হাই হাই, আমার একটা দে, আমার একটা দে।
হ্যাঁ, তোর মুখ দিয়ে গন্ধ হালা। হ্যাঁ
ও তার মানে তোর মুখ ভালো।
তোমারটাও গাল আর আমারটাও গাল।
তোর বউরে কভার দে, তোর বউরে কভার দে।
কারে কওগা কওগা বউরে কোবাতে বই আমার নষ্ট করবা।
দিবালি দুধ চা না খিলে তোর গলা চুমা দিছে।
এই যে আপনারা কি চা খাবেন?
এই যে দেখ করাইছে।
কি রে গোলামের পুত,
বই না দেহি
বইয়ের নাগাল দেখোস তো তোর মনে হইতাছে আমি তোর মাও লাগি।
হ্যাঁ
দীপালির দুধের চা আমি খাবো রে। এই দীপালি, তোমার দুধের চা তাড়াতাড়ি দাও না কে?
আজকে খড়িগুলো অনেক শুকনা, তাড়াতাড়ি চা হইতাছে। যত তাড়াতাড়ি চা হবো তত তাড়াতাড়ি বিক্রি করে খালি বাইতে চলে যাবো। চা লাগবে নাকি আপনি গো? তুই তো কয় না, এক কাপ দুই কাপ খাই আবার ঝুম ধরে বই রইছে।
দেন ওরা দুধ চা।
দুধ চা খাবেন?
হ্যাঁ দেন, আপনি দিফালির দুধ চাই তো মজা।
আহারে কি যে কমু। আচ্ছা দিতাছি, চা দিয়া পরে আপনি ঘরে গোমর কথাটা কমু।
আচ্ছা দেন। দিফালির চাটা খাই আহি। হাই রে হাই, চার মধ্যে স্বাদ গো।
এই কি ঘটনা? খাওয়া দাওয়া করছি, জামা কাপড় টামা কাপড় পাল্টাইছি, আমি একটু হুমু। তুমি কই যাইতেছো রাত করে?
তুমি একটু হইয়া থাকো, আমি আহি।
কে তোমার আহান লাগবো কে?
হাই রে, তোমার লেগে আমার মুখ পর দাম না।
কি আর মুত পার যাবা তুমি? মুত পার গেলেও আমি তোমার লগে যাবো না, মুত পার যাবা না।
মেজাজটা কি বলবার খারাপ হয় না খাতর শরীর বুড়া।
তোমার যাবা মেজাজ খারাপ হয়, ওইবা মেজাজ আমারও খারাপ হয়। প্রত্যেকদিন যে উঠতে উঠতে যাও গা, আর যে আমি একলা একলা শীতে হইয়া থাই।
আশেপাশের বাসে গোল গোমাইছে রাত করে গোল উড়ালি করবে না, নাতিতে গোল তোর হেবারে মনে করবে
কেরা উলাউলির দেখছো কি তুমি? উলাউলির দেখছো কি? উলাউলি এখন তুমি শুরুই করে নাই, তুমি কি শুরু করছো?
কসে।
প্রত্যেকদিন রাত করে কোন মহিলার দ্বারা যাও হেইডা তুমি আমার কবা।
এই না যদি এই মকসেতের বহু নে তাহলে তো তোমার দাগ দিবা নিগা বুকো ওই খাতুনি মহিলা রাত করে তো নারাই আই গেছে নিগা তোমাকে রে।
নারায় বুড়া, নারায় বুড়া, জামাই যদি ইটিস পিটিস করে লুসামি করে, হে গো এই বউ গো এরকম নারাই আহে।
কি আমি তো নোসামি করি শালি।
লুসা তুমি, লুসা তোমার বাপে লুসা, তোমার চোদ্দ গোষ্ঠী লুসা। মারবা না কইলাম, মারবা না।
শালি এক গোষ্ঠী উদ্ধার নস্তা কর, তোর তো সাহস কম না।
কমাই তো। হ্যাঁ, তোমার বিসি যদি আমি আজকে না শেষছি না, আমার নাম আখি না, তুমি কি পাইছো?
হ্যাঁ
হ্যাঁ, আজকে তোর বিসি আমি ছাই চালাবো, তুই কি মনে করছস? প্রত্যেকদিন রাইতে তোর কোনে যাওয়া হে, কোনে যাওয়া হে, থই নে থ তোর বিসি আজকে বিসি এনে তুই এমনি করে শেষা দিমু।
তুমি তো জানো, তুমি রাগ করো, তুমি তো জানো যে আমি দিবালির চা খাবার নিয়ে যাই, দিবালির দুধের চা হাই হাই স্বাদ গো।
হাই হাই সাত গো দিফালি দুধ আর চা, দুধ আজকে আমি আইনা বাইতে চা বানাই দিমু। নো কি হবো না?
নেবো না, তুমি কই অরণ্য বানাবা।
কি কি লাগবো? কি কি লাগবো দুধ চা বানাইতে? তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ সব দিয়ে, এলাচ, আদা, দারচিনি, এলাচ সব দিয়ে বানাই দিমু, তারপর তুমি ঘরে খাবা।
আরে খাতুনি তুই বুঝবি কি? আর দিবালির দুধের চা মারবো তুই বুঝবি?
হ্যাঁ কে
দিবালির দুধের চা একবারে মনে কর সেই রকম সুস্বাদু।
কে? ও আমি গরুর দুধ দিয়ে খাবার, ও কি উটের দুধ দিয়ে খাইবো? হ্যাঁ না বান্দরের দুধ দিয়ে খাইবো?
নাই জংলির দুধ দিয়ে খাওয়াবো।
মুরগির দুধ দিয়ে খাইবো?
শালি মুরগি কোনদিন দুধ পালান যায়?
না, মুরগির বাচ্চা খাই কি তোমার বাবার মাথা?
হ্যাঁ রে শালি এত ব্যথা ব্যথা করে রে। তুই কর যা না কর যা, ব্যথা
না কর যাব না আমি আজকে। কেডা কেন হইয়া থাকবো?
মশারিটা হয়ে দেখো মশাই কামড়া বাবার যাবি না?
যামু না। না, আজকে তোমার পিছে পিছে যামু।
তুই যদি পিছু যা হোস আমি খালি যে আড়াই যায় ফলামু তোরা হিয়ালে খাবো।
হ্যাঁ কেনা হিয়ালে খাও কাই কুত্তায় খাও, আজকে আমি ও দেখ কেন বুঝু।
শালি হিয়ালে খাইলে পারে তোরা খাই কাটা তো সংসার করে আমি।
তুমি কি দুধের সাইজে খাও ওইটাও আমি আজকে দেখা ছাড়বো। তুমি কি মনে করছো?
দীপালির দুধের চা, এই চা ওই এলাকায় নাই, কোনো বাস স্ট্যান্ডেও নাই।
না না, ওই দুধ আফ্রিকা থেকে আহে, ওই দুধ আফ্রিকা থেকে আহে, সেই দুধ চা তোমার বানায় বানায় খিলায়।
কারা কতজনে বর্তা বানিলে পারে ঝাল কষ্টা ঝাল কষ্টা নাগে, ওরা দোষ দা কয় লবণ কম হয়েছে ভাই, নয় তেল কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার কতজনে মনে করতে যদি খাইলাও যদি আধা বর্তা করে বানানা, হাই রে স্বাদ লাগে।
কি কপাল দিয়া দুনিয়ায় আইলাম।
তোমার যে গরুর গোস্ত রান্নার দে মনে কয় যে না বান যে কি যে খাইতেছে, মনে কয় এনে গোস্ত না গেল না গেল মাংস না গেল না গেল, বুঝছাও কি?
আর কথা কবে না, এত বছর ধরে সংসার করে তুমি আজকে আমার এই অপবাদ দিতাছো।
হ্যাঁ ডাল তো পোকা বইরা থাকে, ওরা রসুনের নাগা চোষা পোকা বইরা থাকে, নানান কিছু বইরা থাকে।
এই যে হুনো, রাত করে আমি অনেক আউশ করে হাইজা গুইজা বয়ে রইছি, তুমি আমার দিকে কুতকুতায় চাইয়া থাকবা, তা তুই তুমি এই দীপালি তার চা খাইতে যাইতাছো।
কান্দো না দি, খারাপ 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 কুতকুতে একদম কুতকুতে চাই থাকে নাই।
বাবা কনে বিয়া দিছে আমারে, জামাই আমারে দেহে না।
কে আজ আমি দেখতেছি মেলা কিন্তু দেখতেছি তো
কুত্তার নাগাল চাইয়া থাকলে কাম হইব, রোমান্টিক ভাবে চান লাগবো, বুঝো নাই?
কি রে তুমি কি আছো?
আমি ভালোই আছি, ন ঘরে ন তোমার লাগে রোমান্টিক আলাপ আছে মশুরির তলে।
না তুমি তুমি না এই যে শুনে শোনা, তুমি হইয়া থাকো গা, আমি দিবালির দুধটা খাই আসি।
যা বানর যা। বানর, তুই কি মনে করছস আমারে ফাঁকি দেস? তুই দুধ আর চাই খাইতে যাস না বাড়ি খাইতে যাস? আজকে আমি ও দেখ কেন, তুই কি মনে করছস? লাইটে চার্জ আছে না? আছে। দরজাটা লাগাই থুইয়া যাই। আজকে খালি হাতে নাতে ধরতে পারলে না, যেটা কইছি সেইটা তোর বিসি গেলাম। তুই কি মনে করছস আমারে?
ওই দুলাভাই বাইরেও তাড়াতাড়ি। হায় রে হায়, আমি সাইজা গুজা রাইতের বেলা রেডি হইলাম, তাও তুমি বাইরেও না।
তোর যে হুক ওঠে না এই সন্ধ্যা হইলে হারা, হ্যাঁ এ তোর হুকের ছড়ে এখন আমার মানে ঘরে যে শান্তিতে হুয়ে থাকবো, হ্যাঁ হুয়ে থাকা আমরা।
তুমি এই বয়সে শুয়া থাকবা কে?
ওই
তোমার কাম আছে টুনটুন করে খালি ঘুরবা।
সারাদিন কাম করন না গে, রাইতে যে টুকা রেস্ট নিমু, তোর বই নম্বরা কেউ কেউ আইতাছে যে হুইছে বাচ্চা নিয়ে, আবার তোর ই উঠছে যে চা খাবার যাবি।
চা খাবার যামু। দীপালির দুধের চাই নাকি সেই রকমের স্বাদ।
হ্যাঁ ঠিক কথা কইছে, ওই রূপালির দুধের চা খা যে খাইয়া যে মোহে যে একটা মজা হে, এই মজাটা বুইলেই থাকা হয় না, প্রতিদিন পলায় পলায় যায়। আজকে যদি তোর আবা হুনে নিশ্চিত গুতা আছে কপালে, গুতা একবার গুতা।
দুলাভাই হাসা করে কওছে না, তুমি কি খালি ওই যে দীপালির দুধের চা খাইতে যাও নাকি আরো কিছু খাইতে যাও?
হ্যাঁ হ্যাঁ, আরে বুঝোস না ভাবি আসলে খুব রসের, মানে চুমা দিবার দেন অবশ্যই, কিন্তু কথায় অনেক চুমা চুমি হয়ে যায় গা।
ও তাই তো কই এলাকার পোলা পান জুয়ান বুড়া কাইসা মাইসা যা আছে সবে তো খেপা কে বাবির উপরে।
হ্যাঁ তোরে কেউ একটা দোকান দিয়ে দেবো।
আমারে আমারে দিয়ে চালাইতে পারবেন?
হ্যাঁ মাইসে কবো যে শিকার দুধের চা খাবার দামো।
দরকার নাই।
আরে বুঝোস না কে, এখন আমার উনি মহব্বতরা বুঝছা ভাবির নগে বাইরে গেছে গা, মনে কর মাঝে মাঝে যাই যাই দুধ চা চাইয়া এখন একটা চুমা দিই, মানে মাইসের দেখলে তো দিবার দিব না, বুঝোস না।
এটা কোনো কাম করলা তুমি?
ও দেখাইলাম।
আমার এখন যৌবন কাল, তুমি আমারে চুমা দিছো, একটু পরে আরো কিছু করতে চাইবা তখন।
এই এই শালি, ব্যাগ কিছুর মধ্যে এগুলো ব্রেক আছে, আমার এই মোহের মধ্যে নয় ব্রেক নাই, কিন্তু ব্যাগ কিছুর মধ্যে ব্রেক আছে, ব্রেক লাগাই না আছে, তোর বইনে লাগাই দিছি একবার ব্রেক।
শোনো দুলাভাই, আমার আফাই তো ওই যে বাচ্চা কাচ্চা নিয়া রাইতের বেলা সন্ধ্যা হওয়ার লগে লগে খাইয়া দাইয়া একটা ঘুমের ট্যাবলেট খেয়ে যে ঘুম দেয় 12টা 2টার আগে টের পায় না।
হ্যাঁ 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 উফ, আরে ওরে অ্যালার্জি শরীরে খালি খাই যায় দেখে মনে করো অ্যালার্জির বড়ি খাওয়াই, ওরা তো মনে করো যে খাইলি একটু গম গম বাবা হে।
হোনা দুলাভাই, আমার আফাই সন্ধ্যাবেলা খাইয়া দাইয়া শুয়া পড়ে, ঘুমের ট্যাবলেট খাইয়া যান শুয়ে 12টা 1টার আগে সজাগ পায় না।
হ্যাঁ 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 পাই না, এই সুযোগে আমি ঘুরাহি, এই সুযোগে ঘুরাহি।
ও তাই তো কই আমার এত কলা বাগানের কলা যায় কই।
হ্যাঁ কইছে না দীপালির চা তোমার চা গো খাইতে বড় লাগে যে মজা।
আস্তে কও। আরে মজা রে হইছে ছাড় হইবার।
এই যে তাতে নজাই নজাই মাইসে যদি দেহে একের মারবো মারবো গোবো যে শালির নে।
আমি তো মাত্র খালি 10 টাকার চা খামু, এরপর থেকে যা চামু তাই আমার দেওয়ান লাগবে, আর যদি খালি না দেও এই লিকটা আমি সুন্দর মতো আপার কানে পৌঁছাই দিমু।
হ্যাঁ তুমি হ্যাঁ না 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 হাই হাই তোর আপার কাছে কইতে কইলে হারা মনে করো বাইতে কোনো আমার চাকরি একবার নট.
ঠিক আছে তাহলে চলো,
ঠিক আছে আসো আসো। আচ্ছা কয়টা চা কয়টা খাবা?
একটাই খামু।
না দুইটা খাবা। দীপালি আবার চা এত ভালো মনে করো যে মধুর মতো লাগে, আর দুধ বানায়।
কি
আরে দীপালি আবার চা দুধ বানায়।
কার দুধ দিয়ে বানায়?
দূর কার দুধ বানায় ওরা? আমি কি বাবির কথা কইছি? বাবির দুধ বানায়।
ও
হ্যাঁ গাই আছে, গাইয়ের দুধ বানায়।
আচ্ছা বুঝছি, লও।
ও বন্ধু রে, তোর লাইগা হইলাম দেশান্তরি। আরে ডর করে একা একা। কেনডা
আমি সোনামের বউ
কোন দান ভাবি এত রাত করে?
যাইতাছি চোর ধরতে ভাই।
কেলা সুর ধরতে মানে সুর ধরতে গলা গলা করে নন, সুর গেল গো, সুর গেল, কমে গেছে সুর। কিছু চুরি করছে কি?
ভাই গলা করেন না, গলা করলে হুনলে চোর সতর্ক হয়ে যাবে, বুঝেন নাই?
বুঝলাম না কি বা চুরিটা।
কি বা চোর? আমার ঘরের চোর।
শোনা ভাই, হ্যাঁ চুরি করে ধরছে শীত শীতের দিনে।
হ্যাঁ চুরি করে না ভাই, চুরটামি করে।
চুরটা আমি মানে
ওই যে দীপালিতে আছে না, ওই যে চার দোকান যে বিডির দুধের চাপ যে বেচে ডালের মধ্যে, হেই দোকানে যাইয়া প্রত্যেকদিন চা খাইয়া আমার লাগে ভালো কোনো কথাও কয় না।
এই যে ওই যে ডালের মধ্যে হে দিবালি নাকি আপনার যাবেন না? হ্যাঁ হ্যাঁ
আমি যে এত হাইজা পইরা থাই আমার দিকে চায়ও না, বাতও খা।
হ্যাঁ চাবুক ভাই, চাবুক ভাই, ওনে দুধ চা খাবার যে যা দেহে আর বেতে আপনার কথা মনে হবো?
তার মানে কি দেখে ভাই?
আপনার চেহারা আর দিবালির চেহারা কইলো কোনে আপেল আর কোনে গাব, আপেল দেই গায়ে কি গাবের বসে থাকবো?
কে ভাই, কে ভাই, কে ভাই এত নিন্দাইতেছেন, ঘটনা কি?
নিন্দাইতেছি দিবালির চেহারা তো আপনি দেখেন নাই, ওই যে কয় দিবালির দুধ চা, দুধের উপরে যে ঘি মাখনটা পরে না ছানা, এ ছানার নাগাল দিবালির চেহারাটা যে।
না তাই নাকি? এত সুন্দর
এবার ওই যে মনে করেন যে দুধের উপর থেকে এই স্বামীর যে কাই ছাড়লে যেমন মাখন চাপে।
ভাই। এখন শুনেন ভাই, সেইটা একটা কথা না, আমরাও তো আমার জামাই দেখতে স্মার্ট সুন্দর, এখন কি আমি কি আপনার উপরে যাই ডেল্লা পড়ছি কোন?
হ্যাঁ আমি তো ওদিকে এলাম, ওদিকে এলাম বেঁচে তো হয়তো একবার কাউ কাউ বন্যকে বাজা হারে, কিন্তু বুঝিয়ে হারি, আমি আবার বুঝিয়ে হারি, কারণ আমার একটা নির্ধারিত টাইম আছে, 8টার আগে বেঁচে থাকতে হবে।
তা বানরে বাইরে এলে তো 8টা বাজে হয়।
কেরা ও বাইরে যায়, আমি তো শুনেন, আমি লাস্ট দুধ চাটা খাইলাম তখন ডাইরেক্ট আপনি এনে এনে বহেন, এনে চেয়ার তো নাই, বহেন এনে বহেন, এনে বহেন, এই যে দিবালির চেয়ার মনে করলেন ফাটাইতে মনে দেন ঠিক।
এই যে মন, হ্যাঁ এনে ভাই হিয়ালে টাইনে নিবেন।
শোনা আমি এনে বইছি, এনে বইয়া এই যে আমার কুলা না, আমার লুট বেশি তো, সোনার সোলার আমার সোল তো এক না, এই তো বুঝছি।
ভাই ভাই সেপটা মু ভাই, ভাই কুলান না ভাই, ভাই উড়ো ভাই উড়ো এক না হ এই না করে বানরে।
কুলে বয়া বয়া ওই যে এক কাপ মালাই দুধের সর স্বামী যে দিবালি খাওয়াই দিতেছে, এনে ঠেঙ্গা দেই গাই আপনার বুকলে হুইয়া থাকলে কি আর ঘুমাই থাকলে কি?
হ্যাঁ বানর আজকে তোর বাত্তি আমি নিবাই হলাম সারা জীবনের মতো।
হেন দরবার গেছে শুন কোন কিন্ডা টেহা পয়সা চাই না, রাত কইরা টেহা পয়সা চাই না।
হ্যাঁ ভাই, ভাই একটা কথা কমু, একটু সাহায্য করেন ভাই। আপনি তো আমার
আমি তো না খারি আপনি না কথা কইতে রাস্তাটা বাবা করতেছে, কারণ এলাকার যে ওই যেটা তো মুন্সি বাড়ি আপনি জানেনই, কেউ যদি ফোকাস লাইট মেরে দেখা যায় আমি আর আপনি কোনো পিক পড়ছে।
দূর ভাই, আপনি কি কই? হ্যাঁ হ্যাঁ ভাই ঠিকই কইছেন, কইতে পারে বাচ্চা হালাইতাছে এনে বইয়ে।
হ্যাঁ না এটা ওখানে খারাপ।
এলাকার মানুষের খবর একটা ভালো মতো জানা আছে আমার, কিছু কিছু খাইছে না মানুষ আছে।
আচ্ছা ঠিক আছে, যান ভাবি, যান যান।
ভাই জামু তো, কিন্তু অনেক ভয় করতেছে ভাই, যে তাহলে হিয়াল ডাকতাছে কোন সময় আমার দুই চারজন আইয়া খাবলা দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ ভাবি হিয়ালের কথা আর কই না, তো শরম লজ্জা নাই খাই। এই যে বট গাছ দুটা পাউরুটি নিয়েছিলাম গেদার নিকে।
ভাই ভাই লাই লাই ভাই ভাই এই সমস্ত কাম করেন না, ধরেন না ভাই।
আল্লাহ, এই যে ইয়ের এই করিমের বাসতলা তো এনে তো জঙ্গল ভূত থাকে না, যাই ফেলাম
ভাই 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 আপনি আমার বাপ লাগেন ভাই, আপনি একটু আমাদের লয়ে যান ওই।
কোনে কি জামাই দরবার দেবেন সাহস করে আপনি যান।
না ভাই আপনি লইন যাই আমার লগে, আমার কুলাইতাছে না সাহসে ভাই।
তুই আমার তো 8টার সময় এই যে দেখেন এই যে 8টা বাজে যাইছে, আমার বউ রাগারাগি করে।
ভাই ভাই আপনি পাও ধরছি ভাই, একটু একটু হেল্প করেন আমার ভাই।
আপনার জামাই যদি দেখে আমি নিয়ে গেছি আমার
আপনি একটু দোকান পারে দিয়ে আবার আয়া পড়েন নন ভাই।
এই যে লাইট নেই শুন, আমার মোবাইল আবার চার্জ করে পকেটে থুই।
হ্যাঁ লাইট নিয়ে এসে, লাইট নিয়ে এসে আমি চিন্তা করেন না।
হ্যাঁ ন ন ন ন
নন ভাই অনেক কেটা জানি এবার ডাক্তার সাহেব। ভাই
হ্যাঁ কোন ভাবি
কি ঘটনা ভাই, ওরম এরম যাতা যাতা দেন কে?
হ্যাঁ কি ওরে এইটা মাইন করেন আপনি না না
না না ভাই আসলে থাকবে ভাই, আপনার জান লাগবো না, আপনি জানলে আমি একলাই যাব।
যান আপনি যান, সামনে 4-5টা আছে যান।
না ভাই না ভাই না ভাই নন যাই এমনি।
তাহলে আপনি অবাক করেন কে
আচ্ছা ধরেন,
ভাবি? ওই ওই যে আমি আপনি দেয় এই যে বট গাছটা আছে না, এটার মধ্যে গুলো যে সালামের মেয়ে ফাঁসি নিয়ে মরছিল, ওই যে
চাপ দিয়ে না ভাই, ধরেন ধরেন চাপ দিয়ে। হ্যাঁ ওরে বাবা আমি যাবো না, আমার জামাই জাহান্নামে যায়।
আমার জামাই গেল, জামাই পাবো, আমার জীবন গেল, আমি পাবো না ভাই।
এই যে পাগল আমি আছি, আপনি আমার পুলিশ করে ধরেন,
আছেন না ভাই?
তুই জামাই ধরবেন না।
হ্যাঁ ভাই,
যন্ত্রণা বাড়িতে থাকাই যায় না, শালিয়ে খালি রাইতে আইয়া আর না রইবি আর নিবিষ্টি কত হান্দাতে নিবিষ্টি নয় আমার রাখ পানি গে বাইতে কাম হবো। দিবালির চার উপরে তোর চেহারা উপরে ওই চায়ের নগে তোর চেহারা নগে সাম আছে, তোর চেহারা হলো গাপ খাই গেছে এরা, আর হলো আপেল। ও চা খাবার নিয়ে মিস কল দিতেছে গো। যাই পাশে বাসা আহে নাকি যে তো কত কি হইলে বাইতে যদি আবার পাশে বাসা আহে না শালি তোর আজকে হিয়াল দাও খিলাহারি কাঁচার দি ডর ডর করতেছে। আমরা দেখা যায় হ্যাঁ একটা দুবর দিব লাইট ধরে এনে যাতারি করে। এই কাছে তো করিমের বাপে ফাঁসি হয়েছে।
এই যে এজল গাছ দেখো না, এই এজল গাছে 27টা বুথ থাকে,
হ্যাঁ
কি কম কি কম কি কম?
27টা বুথ, 27টা বুথ, তা বহের মতো চোখ। আরে খাচ্ছুনি, নাম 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 ভূত না। ও সোনা মিয়া,
আরে দিবালির
ও লুঙ্গি গোস কাঁচা দিছেন
ও মনে ওই যে ভূতের যে আডু থাকে না, হেন্দা কইছি তো মনে করছে তোর পাও নাই।
শরীর আসলে নজর খারাপ।
দৌড়।
আমি যে হাতে থেকে বাইসাইলাম আবার তুমিও নজর করো নিকে বাড়তে যেভাবে সাইজা গুজে রেডি হয়েছে আমি হেঁটে থিয়ে পাতে থিয়ে বললাম, আবার তুমি সামনে করে খুলতে পারতে চাও
আরে শালা, এটা আমার শালি, এটা
কোনটা? তা ওরা শালি দাও তোমার কোন সাল লাভ দেয়
আল্লাহ আমাদের কুলে শালি। যে এই গাছের মধ্যে কয়টা ভূত থাকছে? 27টা না?
27টা আর 27টা না,
ভাই?
হয় যে,
ও 27টা তো বড় যেটা,
ও ভাই,
হ্যাঁ
ওইটা আবার যে সামনের মাসে 70টা বাচ্চা তুলাবো।
ওই তো সেইটাই কইছি।
এই জন্যে বাচ্চা তুলে দেন ওই যে ওখান থেকে খালি কয় যে আমি ভাত খাই দুধ খামো এনে কয়
আবার আমি কইছি যে এনা কয়, এনা কয়।
দুধ পাবো কই?
আবার এই দেখুন,
ভূতে তো খাবার চাবো আর পাবো কেন সেটা কি হেরা তো কহাবো।
আবার আহার সময় কইছি কি যে ভূতে যখন আরে না পাও শূন্যর উপর থাকে, এই জন্য তোর এই যেটা দেখলো।
ও সেদিন লুঙ্গি দিকে কাঁচা দিকে ডরাইছে, ডরাই না ডরাই না জিনিস নাই।
হ মনে করছে যে পাও নাই এবার রাতাইছে।
আহ কাঁদে সরো।
আচ্ছা
আপনি কই যাইতেছেন ভাই?
আমি দিবালির দোকানে দুধের চা খাবার যেতেছি।
ওরে তাইলে তো মিলছে বালা, আমরাও তো যাইতাছি।
হ্যাঁ, আরে আমি আর শোনা আমি প্রতিদিনই যাই।
তাহলে আপনি এক কাম করেন, কেউ যেন না ডরায় আপনি আগে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আগে গেলাম, আমার শালিটা মাঝখানে দাও।
হ্যাঁ তুমি কাঁদে সরো না, মাঝখান থেকে ডরাবো ভাঙবো না, ধরো তুমি মোবাইল, তুমি আগে মোবাইল ধরো।
হ্যাঁ তোর সাইড তো ভেঙে যাবো গা। আচ্ছা আচ্ছা
ভাঙবো না দুলা ভাই।
হ্যাঁ
এই
এই তো
হ্যাঁ যাও।
আয়।
গাড়ি একটা পাইছি বালাই।
ভাই, অনেকক্ষণ জায়গা যেতে করছেন, আমি তো একটা
দূর, আপনার নেতার হুই নাই। কি
কি ভাই,
আপনার ওই যে রসে রসে আপনার না গাইয়া গোষ্ঠী মারা গেছে, রাস্তা পারাইছি এই শ্মশান ঘাটের উপর দেখে মানুষ পড়ে।
কি হয়েছে ভাই? মানে ভাই ভাই আমার বাসায় ভাই, আমি মরবো না এত তাড়াতাড়ি, আমার রাতের একটা সাপো নাই নাই
ভাই ভাই ভাই, ডরে না ডরে না, আমি আছি আমি আছি আমি আছি আমি আছি, ব্যাগে যাই ব্যাগে যাই ব্যাগে যাই। এই যে শ্মশান ঘাটের হলো কানি, এই যে তুমি যেনে খারে রয়েছে না, এনে এই যে ইয়ের ওই যে আরাধন আছে না,
ভাই, নন জায়গা। হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই ভাই আমার বাঁচান ভাই, আমি মরবো না।
এই যে এই যে এই যে এই যে উষাটা দেখতেছেন না, আরাধনের মাই যখন মরলো,
হ্যাঁ
এই যে দেরি না গো।
এই জন্য ওরা তো হরি বল, জয় হরি, ভয় হরি, হরি বল, এ নাই না।
বলো হরি
আমি আপনাকে এই ফেলকে হুয়াইছাল বুঝছেন, এই ফেলকে হুয়াইয়া উমরা আর এমরা আগুন দিছে না, নারী বুড়ি উপর মহিতে আমাদের দিকে বাস দেনে গা দিছে।
ভাই, আমি চলে যাই, কি আপনি থাক।
দীপালির দুধের চা আমি খাবো রে, ওই ওই দীপালির দুধের চা আমি খাবো রে। আও আও
একবারে কান্দে থেকে নামাই দিছি।
ওই আমার দোকানে কি সিনেমা হল যত হইচই কইরা দোকান লাগবা?
নামাই যাও। কাস্টমার করলে আমরা এক নাম্বার তোমার।
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি দেখে তোমার চা খাওয়া নাকি?
তোমার লাগে এতক্ষণ দোকানটা খোলা রাখছি বুঝো নাই, আরো আগে বন্ধ করতাম।
এইটাই এইটাই
তাই নাকি?
হ্যাঁ, এই মহিলা কেডা?
আমার শালি।
তো তোমার শালি ব্যাখ্যা না আতা পাতা করে কে? পুরুষ মানুষের লাগান।
আতা বাতা তোমার খালি নাম হুনে প্রশংসা হুনে।
না আপনি মহিলা, হ্যাঁ মহিলা না, এরা গালের মধ্যে করে ধরে মানে সুমা খাবো, হেরেন নিকে দৌড় বানাইছে।
ওই সারা, তুই চুমা খাস নাকি আমার চুমা খাওয়ান লাগবে?
না না
তুই চুমা খাস ওই শরীর কাছে কস কি? এটা আমার মান কাটা যায় না।
না, আমি তো খাই না, ওই যে সেরি খাবার চাই চাল, সেই জন্য বা করতেছে চা খাওয়া সুমা খাবার নাকি?
এই দীপালি, তোমার দুইটা দুধের চা দেও না আমাকে দুইজন রে।
এই তো
আপনারা কি চা খাবেন?
দুধের চা দীপালি, দুধের চা খাই আমি, আমি প্রতিদিন খাই।
দুধ চা? আমি দুধ চা খাই, সকল শুনি, আমি 12 মাসই খাই।
এতক্ষণে তো ভেজালে ফালাইছো।
কে
প্রথম যখন হইলো চায়ের দোকান দিলাম,
এই
বহেন না আপনারা বহেন।
তোমরা বহামের লগে কথা শোনো, প্রথম যখন আমি চায়ের দোকান দিলাম তখন রং চা বানাইতাম, তখন কাস্টমার কমাইতো।
হ্যাঁ
যখন ঘন কইরা দুধ দিয়ে স্পেশাল ভাবে চা বানাইয়া দিছি, তখন কাস্টমারের অভাব নাই। বুড়া কও জুয়ান কও, যার পাও একটা ন্যাংরা, এও মনে করে যে হাঁটু পাইরা পাইরা আমার দোকানে আসে,
তোমার নাম হলি বারে কে রাবো না, ঠ্যাং ভাঙ্গা ঠ্যাং যদি একটা গাথায় বইরাতে করতে গেনি, তারপর তোমার ঠ্যাং টান্দা বাড়ি করে নিয়ে এই দোকানে চা খাবার নিয়ে যাবো।
তারপরেও আসে আমার এই।
দীপালির দীপালির দুধের চান্না গেলে এই এলাকায় তো চাই নাই, যদি একজনে গরু ছাইরা দেয় একটা চার মধ্যে, তাও তো আপনার চান্না স্বাদ হবো না।
হ্যাঁ এখন থেকে তা তো ও বই না আসলে আমার হাতে।
ওই দীপালি বু, তোমার দুধের চা দাও না কে?
হ্যাঁ
আরে জীবন বানানো গুনা
এই দীপালি, তোমার দুধের চা তার দাও না কে?
কথা বার্তা যা কই না, সোজা কইরা কইন, বেয়া তারা কইরা কইন কে? হ্যাঁ
এই বেটা, তুইও কাস্টমার, আমি চা থাপড়াই দাঁত ভেঙে গেলাম।
এই যে, এই আমার দোকানে কোনো মারামারি হবো না।
সদা কোথা দিয়ে গেলাম এবারে, আপনি কাস্টমার আমি কাস্টমার এই চুপ
চা কো কাপড় ডালে দে মাথা মধ্যে। শোনা মিয়া, ডেলি করে খোশামতি করে ভাই নাও যাই চা খাই, দুধের চা খাই।
দুলাভাই
হালি নিয়ে আইসা তো আজকে জোর দেখা যেতে হবে তাই না?
এ লাল চা খায়
এই রং চা এখন থেকে খাওয়ান লাগবো,
কে
কে?
আর দুধ চা বানাবো না।
তার মানে
আমার দুধ চা খায়া আমার দোকানের মধ্যে কুত্তার জড়াজড়ি আমি আর চাই না।
আরে আচ্ছা, দুধ চা
আমার কাস্টমার হইলে হবো, না হইলে না হবো।
তার মানে
আজকে থেকে রং চাই বানাবো, যার পোষাবো খাবো, যার পোষাবো না সে খাবো।
তার মানে এখন থেকে আর দিবালির দোকানে দুধ চা হবে না, কাস্টমার বেশি দেখে আর ঘষি ঘষি নাকতাছে, টেহারে মনে করে যে ঘষি ঘষি নাকতাছে, টেহায় যদি গুয়া খাই যায় না কত ক্যারাম বোর্ড খেলবার মধ্যে রে।
হবে না। হ্যাঁ হ্যাঁ বুঝতেছি তাই, আর খাবো না তো।
ওই হালা চুপ, বেশি কথা কস,
এই কাকা,
আপনি আমার সংসার নষ্ট করে
ফাজিল ছাড়া।
এই তো, এই তো
এত সুন্দর বউ লিপস্টিক নিয়ে বয়ে থাকে, হেই বউ থুইয়া নিয়ে তোমার বগলে চা খাবার নিগাই, যে তোমার দুধের চা যে স্বাদ, সেই স্বাদের নিগাইতে নাই।
এতক্ষণে জালে পড়ছো,
এই খাচ্চুনি নিগা, এই খাচ্চুনি, এই খাচ্চুনি নিগা বোর আমি গমের বড়ি খেলাই দিলি, জানো কি তুমি?
এই জন্যই তো আমার ওই বেড়া চুপ থাক, ফাজিল বেড়া।
তাই কি
হ্যাঁ
আমি একটা কথা কই, এই যে ওর বউয়ের ঘুমের বড়ি খিলায়,
ক?
হ্যাঁ,
যদি ময়লা থাকে হাসপাকাটা আমি।
হ্যাঁ
কেন ফাঁসবো?
এই যে তোর বউয়ের লিপস্টিক কড়া কইরা দিয়া থাকে, বউয়ের দিকে না চাইয়া আমার দোকানে হস, তাইলে এটা আমার একটা দুর্নাম হয়, আমার মান সম্মান যায়।
হ্যাঁ হন্দা গলা বাচ্চা, হন্দা গলা।
এই জন্য আজকে থেকে রং চা বেচবো।
তাই নাকি?
আচ্ছা তুমি যদি রং সব বেছো,
হন্দা গলা আহার নগে নগে নিবিষ্টি নিবিষ্টি সাইজা গুজা কি সুন্দর আবার পরিণ নাগাল বয়ে থাকে গো।
মনে হয় যে তোরে এবার কেটে চুমা দিয়া
হাই হাই, আমার একটা দে, আমার একটা দে।
হ্যাঁ, তোর মুখ দিয়ে গন্ধ হালা। হ্যাঁ
ও তার মানে তোর মুখ ভালো খারাপ।
তোমারটাও গাল আর আমারটাও গাল।
তোর বউরে কমার দে, তোর বউরে কমার দে।
কারে কওগা কওগা বইরে গোবাতে বই আমার নটকা করবা
দিবালি দুধ চা না খেলে তোর গলা চুমা দিছে।
এই যে আপনারা কি চা খাবেন?
এই যে দেখ করাইছে
কি রে গোলামের পুত,
বই না দেখি।
বইয়ের নাগাল দেখাস তো তোর মনে হইতাছে আমি তোর মাও লাগি।
হ্যাঁ
হ্যাঁ
ও বাবা খালি আমরা কষ্ট কিনে
মন্দির পোলা, তো সার গোষ্ঠী মার তোর আজকে দুধ সারা।
হ্যাঁ ওই তুই বাইরে তুই আর বাকি জীবন আমার দোকানে আবি না।
হ্যাঁ
এই রাহান, এই যে এই যে ভাবি,
এই একবারে গুত্তি মেরে কিন্তু একবার ফালাই দিলাম, যাবে না?
ভাই আপনি একটু কই দিছে না
ভাবি আজকে রং চাবাইছেন, কয়দিন দুধ চাই বেচছুন, যাচ্ছেন গেল না, একবার তো
ভাই আপনার আমার খুব চয়ে যায়।
না,
খেয়ে গেল আমার দেন না।
এটা খান, এটা কোনো টাকা লাগবে না।
না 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 পেট যাবে না।
মানে ওরে সয়ে যায়, ওরে সুম্মা দাও গালে, আমাকে গালের মধ্যে পোকা পড়ছে তাই না?
হ্যাঁ
দেখি আজকে সার মধ্যে কি ঢুকছে, কি হামদাইছে সার মধ্যে আজকে চা খেয়ে দেখি
এই যে ভাবি শুনেন একটা কথা কই, আমনে জামাই লাগে আপনি এমনি বেশ কম কইতেছেন কি হইছে?
দিবালির দুধ দেয় নাই মজা লাগবো না, দিবালির দুধ দিলে ঠিকই মজা লাগতো।
এটা দেখি গরুর লাগান খায়।
এটা খাবার নিয়ে তো আহি।
কি জ্বালাইছে, কি জ্বালাইছে সার মধ্যে।
আজকে কি করছে?
হ্যাঁ তোমার এই চা খাওয়ার লেগে এত দূর আউন লাগবো? কি জ্বালাইছে, কি নটকা জ্বালাইছে?
এই যে এই ভাবি, ভাবি শুনেন, প্রতিদিন আমি দুধ চা বানাই,
আরে আসুদিন দুধ বানায়।
হ্যাঁ
হ্যাঁ
সবাই সংসারে অশান্তি বাজে দেখা আজকের পরের থেকে
ভাবি আই আমি
হ্যাঁ হ্যাঁ
আমি রং চা বানাইতেছি। কারণ আমার এই চা হোটেলে বাঙ্গাসুর একটা দোকান দিছি, জামাইটা মইরা গেছে গা, যেমনে পারি হেমনে চলি।
হ্যাঁ
বিয়ে বহ
আমি তার এটা টিভি লাগাই নাই, বিস্কুট টিস্কুট নাস্তা লাগাই নাই, তাহলে
হ্যাঁ জানি
না
হোম মন্দির পোলার আমার লাগাই বা করে কে?
তোমার হেবারে রূপ যৌবন হেবারে সুন্দর করে সাইজা গুজা থাকো।
এই
আরে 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 bye bye bye, I I শালি, I I শালি।
তুই কি এই চার দোকানে বন্ধ করবি নাকি আমি নিজেই একটা দুধ চার দোকান খুলবো? হ্যাঁ চার দোকানে বন্ধ করবি না, আমি দুধ চার দোকান আমি নিজেই খুলবো।
মনে করে যে এই যে তোমার শুইয়া কথা দিতেছি, মনে করে আজকে থেকে যেহেতু নাল স্টার দিছে, আমি আর এই দোকানে আমু না, তোমার শুইয়া মনে করে তুমি আর সাজবাও না, সাধন নেবো না, এখন থেকে যখন দুধ পাবে না তোমার সাধন নেবো, তুমি
হ্যাঁ
এই যে ভাই,
এই ভাই থাকবা, তোমার এই সংসার করবো।
ভাই আমি একটা কথা কই, আপনি আমার দোকানে চা খাবার আহেন, তাতে আপনার বউয়ের পেট বাজে। আপনার বউ যে আমান দস্ত একটা চকের রাস্তা দিয়া এই বেড়ারে নিয়ে আইছে, তাহলে আপনার বউ কি ভালো রইছে হেডা কর
মন্দির বউ তুমি আমার নাকি বন্ধ
কে ভালো রাই না কি হইছে?
নাকে? হ্যাঁ,
ভাবি
ভালো রাই না কি হইছে?
আপনার বউ যে রাত কয়টা বাজে চক দিয়ে বেড়ারে নিয়ে একলা একলা আইছে, আপনার বউ কি আমান আছে?
উপকার করলেন ভাই, বাপের মতো উপকার করলেন।
না।
হ্যাঁ
আচ্ছা ভাই, আচ্ছা ভাই যান।
ভালো থাকবেন।
শোনা
হালা হালা, তুই আমার ঘরে কোলাগুলি করিস কে?
এই বেলা তো খালি কুলাকুলি না, আরো কিছু করে নিয়েছি। হালা
High high, C C C C C.
এই যে হুনো,
আরে ছাড় দেখি, ছাড় দেখি।
ওই
এই যে মারবা না কই
হাই হাই
তুই মাসে না গেলি কিসের দিকে?
ওই বেটা
এই আপনারা কাজে কাজে থামান তো।
এই আপনি চুপ করেন দেখি।
হাই
ওই বেটা যদি আমারে না নিয়ে যেত না, তোমার এই বউ আর বউ থাকতো না, অর্ধেক বাঘে নিত, অর্ধেক ভূতে নিত, অর্ধেক হিয়ালে নিত।
ওই শালি, তোরা তো সন্ধ্যা হয়ে গেছেন দিকে, আমার যেমন সন্ধ্যা হয়ে গেছিস আর ওই বেটা নাকি তুই আনতা কোন দিলি কে?
এই যে শুনেন, হিয়ালেও নাই নাই বাঘেও নাই নাই, যা করার ওই বেড়াই করছে।
এ কোন মান কি হইছে? হ্যাঁ
এই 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 শোনা মিয়া, যে জামাই তাই গে ভাই, এই যে কানে ধরে তো বললাম, তুইও এই ধরনের দুধ চা খাবার হবি না, আমি খাব না, কারণ আমরা হলো বউ নিয়ে সন্ধ্যাকালে হইয়া পড়ব।
হ্যাঁ
হুনো দুলাভাই, তুমি প্রতিদিন আমার রাইতের বেলা আমার বোনেরে
আমরা
হ্যাঁ
ঘুমের ট্যাবলেট খাওয়াইতে খাওয়াইতে অর্ধেক পচাই লাইছো, বাকি অর্ধেক রইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কইছো এই দোকানের দুধ চা খাওয়াইবা, আজকে যদি না খাওয়াই না তোমার লাগে আমার বোনের ডিভোর্স
হ্যাঁ হাই রে হাই, খাচ্ছ নি এখন তো দুধ চাই। হ্যাঁ, দুধের মধ্যে ননি পড়ছে,
মানে বুনের পরিবর্তে আপনি ডিভোর্স দিয়ে যাবে কে?
দিব দিমু, এরকম দুলাভাইয়ের দরকার নাই।
আরে বোঝেন না কে, এক জামাই দুই বউ,
এক জামাই দুই বউ।
দুই বউ। হ্যাঁ।
তোমারে তো মানুষের কের তো কাহিনী না হয় না, তুমি কি এই দুধ চা খাওয়া বাদ দিবে না? আমি দুধ চার দোকান খুলবো।
বাদ দে।
আর দুধ দোকান দেন না, আমি তো তোমার সামনে কানে ধরে মুখ হইতাছি।
হ্যাঁ।
ইয়ার দুধের চা তো খাবার দুধ নাল চা দোকান দিছে না, এখান থেকে নাল চাও খাবার নিগামু না, যেমন আর কোন চার দোকান মানে চার দোকান টঙ্গে উঠবো।